ওনাদের সাথে সবার বেশ কিছুক্ষণ কথা হতে ওনাদের খাবারটা খাওয়িয়ে বিশ্রাম নিতে সাফওয়ান খান রুমে নিয়ে গেলেন। এমন সময় হাসি মুখে হাই বলতে বলতে বাড়িতে ঢুকলো সুচি। আরিশ সুচিকে ঢুকতে দেখে রুমের দিক যেতে নিয়েও জায়গায় দাঁড়িয়ে যায়। সুচি এগিয়ে এসে আরিশকে হাঁক করতে নিলে তৎক্ষণে যুথি আরিশের সামনে এসে দু হাতে আরিশকে পিছনে রেখে ভ্রু কুঁচকে বলল,
মুখে কথা বলতে পারো না, জড়িয়ে ধরতে হবে কেন?
আরে আমার ভাই, আমি জড়িয়ে ধরতে পারবো না?
যুথি বোকা বনে যেয়ে তাও বলল।
না,
কেন?
আমি বলেছি তাই।
সুচি যুথির কথায় ওর দিকে তাকিয়ে কিছু বলতে যাবে, তৎক্ষণে আরিশ ইশারায় ওকে থামতে বলায় সুচি বলতে নিয়েও থেমে যায়। সুচিকে থামতে দেখে আরিশ যুথির দিকে তাকিয়ে বলল,
ওকে, তোর রুমে নিয়ে যা।
বলে যেতে নিলে যুথি হুট করেই বলল,
কেন ওকে আমার রুমে কেন নেব? আমি কাউকে আমার রুমে নেব না। হুম।
বলে ভ্রু কুঁচকে মুখ ভ্যাংচালো। আরিশ যুথিকে জেলাস হতে দেখে ঠোঁট কামড়ে হেসে ওর কানের কাছে ঝুঁকে ফিসফিসিয়ে বলল,
ঠিক আছে, নিতে হবে না। তুই তো আমার কাছে আমার রুমে থাকিস, এখানে না হয় সুচিকে আমার রুমে নিয়ে যাই, তুই বরং তোর রুমে যা।
বলে আবারও ঠোঁট কামড়ে হেসে ওর থেকে সরে আসতে তৎক্ষণাৎ যুথি সুচির পাশে দাঁড়িয়ে বোকা হেসে সুচির থেকে কাপড়ের ব্যাগটা হাতে নিতে নিতে দাঁত কেলিয়ে বলল,
না না, নিব না কেন? আমি তো মজা করছিলাম। সুচি তো আমারও বোন হয়, তাই না বলুন? আপনি একদম চিন্তা করবেন না, আমি ওকে এক্ষুনি আদরের সহিত আমার রুমে নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
বলে সুচির কাঁধে হাত রেখে ওকে টেনে নিয়ে যেতে নিলে সুচি ভ্যাবাচাকা খেয়ে আরিশের দিক তাকালো। যেই মেয়ে নিবে না বলে মুখ ভ্যাচকালো। হঠাৎ এমন পরিবর্তনে মেয়েটা আরিশের দিক তাকাতে দেখে আরিশ মুখে টিপে হাসছে। এটা দেখে সুচি বুঝে।
আরিশ ভাই কিছু তো একটা বলেছে, তার জন্যই।
এটা দেখে সুচিও মুচকি হেসে দিল। সুচিকে হাসতে দেখে যুথি কপাল কুঁচকে বলল,
একা একা পাগলের মতো হাসছো কেন?
যুথির কথায় সুচি হাসি থামিয়ে একটু ভাব নিয়ে বলল,
তো হাসবো না? আশেপাশে জেলাসি পোড়া গন্ধ পাচ্ছি।
পরন্ত বিকাল, গোধূলির শেষ লগ্ন। খানবাড়ির প্রতিটি কোনায় যেন খুশির আমেজ বয়ে যাচ্ছে। বাগান থেকে শুরু করে বাড়ির প্রতিটি জায়গায় ঝিলিক বাতির মেলা, লাইটিং ফুল, তারা ঝাড়বাতি সব জায়গায় ফুটিয়ে তুলেছে বেশ। ইতিমধ্যে যুথির নানা বাড়ির মেহমানরা সব চলে এসেছে। ওর নানার নাম মুক্তিযোদ্ধা ইদ্রিস হাওলাদার, নানির নাম তাহমিনা বেগম। ওর তিন মামা, বড় মামা লোকমান হাওলাদার, স্ত্রীর প্রিয়া বেগম, তাদের একটা ছেলে বয়স তেরো, নাম নাইম।
মেজ মামা জলিল হাওলাদার, স্ত্রী মুক্তা বেগম, তাদেরও একটাই ছেলে, বয়স দুই, নাম ঈশা। ছোট্ট মামা জুয়েল হাওলাদার, স্ত্রী শায়লা বেগম, তাদের কোনো সন্তান নেই, তবে ছোট্ট মামি অন্তঃসত্ত্বা। পাশাপাশি রাদিফের, রোদের, আরুষের নানা বাড়ির আত্মীয় স্বজনরাও চলে এসেছে। বড়রা এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে, তো বুড়ো বুড়ি অন্য জায়গায়। আর যেখানে বুড়ো বুড়ি আছে সেখানে তো কোনো কথাই নেই। তাদের আদিকালের বুদ্ধ বুড়ি সংস্থার তো আছেই। বাচ্চারা তো বাগানের খেলাধুলা করছে, আবার কেউ কেউ সাউন্ড বক্সের সাথে তাল মিলিয়ে নাচ গান করছে। এত এত মানুষের ভিড় রেখে যদি ফারি, তানিশা, শর্মি, তানিশার বোন সুচি, ইভা, রোদ, মাইশা, দৃষ্টি সব গোল মিটিংয়ে বসেছে। যদিও ইভা আসতে চাইছিল না, ওদের জোড়াজোড়িতে এখানে এসে বসা। তাদের এখন মূল আলোচনা হচ্ছে সন্ধ্যায় তারা নাচবে, অভিনয় করবে, ভিখারি সেজে টাকা উঠাবে। ওদের এমন পরিচালনায় রোদ কিছু না বলে চুপচাপ বসে থাকলেও ইভা বেশ বিরক্ত হলো। আর আর হবে না, তার বিয়ে তাকে এনে এসব শোনাচ্ছে। ইভা ওদের থেকে সরে উঠে দাঁড়িয়ে বলল,
তোদের যা করার করিস, আমাকে এ বিষয়ে জড়াস না।
বলে আর কারোর কোনো কথা না শুনে রুম থেকে বেরিয়ে যায়। ইভার সাথে দৃষ্টিও তার ওর সাথে যায়। ইভা চলে যেতে ওভাবে সবাই কিছুক্ষণ থম মেরে বসে থাকতে আবারও শুরু হলো তাদের আলোচনা। ওদের ভালোবাসা কেন্দ্র করে জুথি বলল,
আচ্ছা, আমরা সব শেষ মাতবর চাচার নাটকটা করলে কেমন হবে? সবার দিকে উৎসাহ নিয়ে তাকিয়ে।
মন্দ হবে না, বরঞ্চ ভালোই হবে।
আচ্ছা তাহলে আমি জামাই, তানিশা বউ, তুই মাতবর, শর্মি শালি, সুচি ঘটক, মাইশা দর্শক।
জুথির কথায় সবাই একটু ভেবে যায়। সাই জানিয়ে দিল ওদের নাচ গানের বিষয়ের প্ল্যান শেষ হতে গায়ের হলুদের সাজের জন্য পার্লার যাওয়া নিয়ে কথা শুরু হতে ফারি বলল,
আজ আমরা ইউকে ডল সাজাবো।
ফারির কথায় জুথি কিছু বলবে এমন সময় আরিশ জুথির রুমে এসে সুচিকে কেন্দ্র করে বলল,
সুচি, আমার সাথে আয়, কথা আছে।
বলে একবার আর চোখে জুথির দিকে তাকিয়ে রুম থেকে বেরিয়ে যেতে সুচিও উঠে দাঁড়ায় আরিশের পিছু পিছু যাওয়ার জন্য। সুচি উঠতে উঠতে জুথি ভ্রু কুঁচকে তাকালো ওর দিক, অতঃপর মনে মনে আওড়ালো।
বেত্তামোজ, চুন্নি, গোলচোখ, মাগুর মাছ, শিং মাছ একটা। উনি ডাকলেই যেতে হবে? আর উনি হঠাৎ ডাকলো কেন? কি এমন বলবে যে আমাদের সামনে বলতে পারলো না?
ওর এসব ভাবার মধ্যে তানিশার ধাক্কায় হুঁশ ফিরে ওর তল্লব ফিরায়। ওরা সাজ পাশাপাশি আরও কিছু নিয়ে কথা বলায় ব্যস্ত, কিন্তু জুথির মন পড়ে আছে ওরা আলাদা করে কি কথা বলছে জানার জন্য। সময় কেটে ছয় থেকে সাত মিনিট পার হতে জুথি আর বসে থাকতে পারল না। ওরা এত সময় নিয়ে কি এমন বলছে জানতে উঠে দাঁড়াতে ফারি জুথিকে দাঁড়াতে দেখে জিজ্ঞেস করতে জুথি বলল,
তোরা কথা বল, আমি একটু আসছি।
আরিশকে গম্ভীরভাবে বসে থাকতে দেখে জুথি বলল,
এতে কাজ হবে?
সুচির কথায় আরিশ ওর ঘুরে শ্বাস ছেড়ে গম্ভীর কণ্ঠে বলল,
আমি আমার মৌকে জন্মানোর পর থেকেই চিনি, দেখবি এখন এখানে এলো বলে।
সুচি আরিশের কথা শুনল, অতঃপর মুচকি হেসে বলল,
সত্যি ব্রো, তোমার ভালোবাসা দেখলে অবাক হই। কেউ কাউকে এত ভালোবাসতে পারে? আমার তো মাঝে মাঝে হিংসে হয়, কেমনে বাসো ভাই? তাছাড়া তোমাদের কাহিনীটা আমার ভালোই লাগে। কজনে পারে নিজের বউ বানাবে বলে জন্মের পর থেকেই মানুষ করতে?
সুচির কথায় আরিশের মনে পড়ে আজ থেকে সতেরো বছর আগের কথা। দিনটা ছিল শুক্রবার, সময়টা ছিল রাত নয়টা চৌত্রিশ মিনিট। যেদিন সবাই প্লে করেছিল ছোট্ট চাচুর যেন এবার ছেলে হয়, কিন্তু সবার দোয়া হয়তো সেদিন আল্লাহ তাআলা কবুল করেননি, ছেলে না হয়ে হয়েছিল মেয়ে, যার দরুন বাড়ির কেউ তেমন খুশি হয়নি। সবার মন ভেঙে যাওয়াতে যে যার রুমে চলে গিয়েছিল সেই দিন। কিন্তু সেদিন কেউ খুশি না হলেও আরিশ খুশি হয়েছিল। সেই দশ বছরের আরিশ মায়ের হাত ধরে হসপিটালে এসেছিল জ্যোতিকে দেখবে বলে। জ্যোতির জন্মের পর সর্বপ্রথম সে নার্সের পর আরিশের কোলে উঠেছিল। সেদিন সেই নবজাতক জ্যোতি আরিশের কোলে উঠে চোখগুলো টালুমালু করে তাকিয়ে আও আও করে হাসছিল, যেটা দেখে আরিশ কিছুক্ষণ থম দিয়ে জ্যোতির দিকে তাকিয়ে আন মনেই মাকে উদ্দেশ্য করে একটু জোরেই বলেছিল,
আম্মু ও হওয়াতে বাড়ির কেউ তো তেমন খুশি হয়নি। তোমরা কেউ চিন্তা করো না, ওকে তোমাদের কাউকে দেখতে হবে না। আজ থেকে ওর সব দায় দায়িত্ব আমার, কারণ ও বড় হলে আমি ওকে বিয়ে করব, তাহলে আর তোমাদের বউকে বোঝা মনে হবে না।
এই কথাটুকু বলে বাচ্চা মেয়েটার কপালে গভীর চুম্বন করেছিল আরিশ। আরিশ কথাটা তো সেদিন ঠিকই বলেছিল, যাতে অবাক হয়ে চেয়েছিল সানজিদা খান, ইউনুস খান। এতটুকু ছেলের মুখে এমন কথা ওনারা মোটেও আশা করেননি। সেদিনের পর দিন রাত দিন কাটে মোমেনা খানকে হসপিটালে থেকে বাড়ি নিয়ে আসার পর। আরিশ খেয়ে না খেয়ে সারা দিন ওই জুথিকে নিয়েই পড়ে থাকতো। জুথির ডায়াপার চেঞ্জ করা, সময় ফিডার খাওয়ানো, ঘুম পাড়ানো, ঘুমিয়ে গেলে বিছানা থেকে তুলে বুকের উপর নিয়ে সযত্নে মাথায় হাত ভোলানো, এভাবে দেখতে দেখতে কেটে গেছে দুইটা বছর। তখন জুথিকে দেখতে বেশ গোলুমোলু ও সুন্দর লাগতো। জুথির প্রতি আরিশকে এতটা অ্যাডিক্টেড হাত হতে দেখে সবাই অবাক হতো, তবে কেউ তেমন গায়ে মাখত না। সবার ধারণা বড় হলে ঠিক হয়ে যাবে, কিন্তু হলো তার উল্টোটা। যখন জুথির চার বছর সম্পূর্ণ হয় তখন যেন ওকে দেখতে পরীর থেকে কোনো অংশে কম লাগতো না। যেই দেখতো গাল ধরে নয়তো নাক ধরে টেনে দিত।
যেটা আরিশের মোটেও পছন্দের তালিকায় ছিল না, কারণ যেটা তার একান্তই তার, যেটা সে অন্য কারোর সামান্য ছোঁয়াটুকু পছন্দ করে না। পাশাপাশি জুথির চঞ্চলতা ও টোল পড়া হাসি দেখে রাদিফ ওকে নোটিস করত। একটা সময় তারও কিভাবে কিভাবে যেন জুথির প্রতি ভালো লাগা সৃষ্টি হয়, আর সেই রেশ ধরেই কাটতে থাকে দিন। এভাবে এক মেয়েকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয় দুই ভাইয়ের মধ্যে। আরিশ কোনোভাবেই তার মৌকে ছাড়বে না, আর রাদিফও বড়দের নিষেধ করার পর জুথির থেকে দূরত্ব বাড়াবে না। তাই আরিশ জুথি দশ বছরের হতে না হতে জেদ করে জেদ ধরে বিয়ে করে নিয়েছিল তার মৌকে, কিন্তু তাতেও রাদিফ দূরত্ব বজায় করেনি। যতটা পেরেছে ওর সাথে চিপকে থাকার চেষ্টা করেছে, যেটা সে একদমই মানতে পারেনি। তাই তো আজ সাতটা বছর কেটে গেল তার ময়ের থেকে দূরত্ব বজায় রেখে। ওর ভাবনা ছেদ ঘটে জুথির মিষ্টি কণ্ঠে সূচি থাকায়।
সূচি,
জুথির কণ্ঠ পেয়ে আরিশ তাকালো দরজার দিকে। অবশেষে তার প্রশান্তি মিলল। এই এক মুখ তার যা যা তার সারা দিন দেখলেও বিরক্ত অনুভব হয় না, বরঞ্চ তার ক্ষণে ক্ষণে প্রশান্তি মিলে। জ্যোতিকে রুমে আসতে দেখে সূচি আরশের দিক তাকাতে আরিশ চোখ দিয়ে ইশারা করলো তাদের প্ল্যান মতো কাজ করতে। সূচি ও আরিশকে আশ্বাস দিয়ে ঘুরে জুথির দিকে তাকাতে জুথি ইনিয়ে বিনিয়ে বলল,
তোমার না আমাদের সাথে পার্লারে যাওয়ার কথা ছিল? আমরা তো যাচ্ছি, তুমি যাবে না?
তৎক্ষণে সূচির থেকে জবাব এলো
না, কারণ আজ আমি স্পেশাল সাজবো।
স্পেশাল?
হুম, আরিশ ভাই তো বলল সে নাকি আজকে একজনকে স্পেশাল সাজাবে, আর সে স্পেশাল হিসেবে আমাকেই বেছে নিয়েছে।
বলে মুখ টিপে হাসে, যা দেখে জুথি ঈশ্বরাগ দেখিয়ে বলল,
তোমাকে বেছে নিয়েছে মানে?
আরিশ কাজ হয়ে গেছে দেখে বাঁকা হেসে গম্ভীর কণ্ঠে বলল,
হ্যাঁ, স্পেশাল সাজাবো।
জুথি আরিশের কথাই ঘুরে ওর দিক তাকিয়ে কোমরের হাত দিয়ে হাত দাঁত কিরমির করে বলল,
আপনার যদি কাউকে স্পেশাল সাজাতেই হয় তাহলে আপনি আমাকে সাজাবেন, অন্য কাউকে কেন সাজাবেন?
তুই আমার কাছে সাজবে ভেবে বলছিস?
কেন সাজবো না? ভেবে বলার কি আছে? আপনি একবার বলেই দেখতেন, আমি একদম রাজি হয়ে যেতাম।
বলে অন্যদিকে মুখ ঘোরালো।
সে আমার ভালো করেই জানা আছে তুই যে আমার কাছে কি সাজতে। নেহাত সূচি সাজার কথা বলল, আর নয়তো পার্লার যেতে দিব না শুনলে নির্ঘাত ভ্যা ভ্যা করে কেঁদে দিতে।
আরিশ জুথি দুজনকেই চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে জুথি বলল,
এখন তাহলে আমি কোথায় সাজবো?
শোনোনি, আমি স্পেশাল সাজবো, তুমি বরং আপুদের সাথে পার্লারে যাও।
ঠিক আছে, কি আর করব, যেহেতু তুমি সাজবে তাহলে আমি বরং তাদের সাথে পার্লারেই যাই।
হুম।
সূচি রুম থেকে বেরিয়ে যেতে যুথি ঝটপট দরজার কাছে এগিয়ে গিয়ে ঠাস করে দরজাটা লাগিয়ে মুখ ফুলিয়ে অন্যদিকে হাত বাড়ালো দাবা করে দাঁড়াতে। আরিশ ওর কাছে এগিয়ে পেছন থেকে পেট জড়িয়ে ঘাড়ে মুখ গুঁজতে যুথি ঘাড় কাত করতে আরিশ যুথির ঘাড়ে একের পর এক চুমু খেতে খেতে দুষ্টুমি কণ্ঠে বলল,
রাগ হয়েছে? আদর দিচ্ছি তো।
আরিশ যুথিকে এখনো মুখ ফুলিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ওকে টেনে ওর দিক ঘুরিয়ে কপালে চুমু খেয়ে বলল,
সমস্যা কি? কথা বলছিস না কেন?
আপনি কেন ওকে সাজানোর কথা বললেন? আপনার যদি কাউকে স্পেশাল সাজানোরই হয় তাহলে আপনি আমাকে বলতেন, আমাকে সাজাতেন, অন্য কাউকে কেন?
আরিশ শুনল যুথির কথা, অতঃপর মাথাটা একটু নিচু করে অন্যদিক মুখ ঘুরিয়ে বুড়ো আঙ্গুলে ভ্রুকুচকে বলল,
চরমভাবে ভুল হয়ে গেছে আমার বোকা মৌচাক।
কি বললেন?
কই, কিছু বলিনি তো? তুই কিছু শুনেছিস?
আপনি আর কখনো কাউকে আপনার রুমে অ্যালাউ করবেন না। আর যদি
ব্যাস যুথির বাকি কথাটুকু আর পূর্ণ হলো না। তৎক্ষণে আরিশ ওকে টেনে বিছানায় ফেলে ওর ওপর উঠে ঠোঁটের উপর আঙুল চেপে কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল,
তোরে আসক্ত করা ঠোঁট দুটো আমার সামনে একদম নাড়িয়ে কথা বলবি না, কারণ আমি ঠিক থাকতে পারি না। আর একবার যদি আমি তোকে ধরি, খোদার কসম, এক মুহূর্তে এক ইঞ্চি আমার থেকে দূরত্ব বইতে দিব না। এতে যদি তুই আমাকে নিতে না পারিস, তখন আমার কিচ্ছু করা থাকবে না।
যুথি আরিশের এহেম কথায় চোখ দুটো বন্ধ করে নেয়। সে নিঃশব্দ হতে বাধ্য হয়। তার নিঃশ্বাস ঘন হয়। তার শখের পুরুষ যে তার অতি সহনিকটে। যুথি বিছানার চাদর খামচে ধরে আরিশের পরপর গভীর চুম্বনে। যুথি যতটা সম্ভব আরিশকে সহ্য করার ঠিক ততটাই করেছে। একটা সময় তার নিঃশ্বাস এতটাই ঘন হয় মনে হচ্ছিল জ্ঞান হারাবে। আরিশ যুথির অস্থিরতা বুঝতে পেরে ওর থেকে সরে আসে। অতঃপর যুথিকে টেনে তুলে ওর মাথা বুকের সাথে চেপে ধরে মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
মৌ, তুই আমার হয়ে থাক, আমি দূরত্ব সহ্য করে নেব। যেদিন তোর মনে হবে আমি সেদিন দূরত্ব ঘুচাবো।
বলে মাথায় পরপর দুটো চুমু খেল। যুথি আরিশের কথায় আরিশকে শক্ত হাতে ওর পেট জড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
আমি যুথি, আরিশ ভাইয়ের মৌচাক, স্বইচ্ছায় আপনাকে মেনে নিলাম।
যুথির এমন কথায় আরিশের হাতের বাঁধন ধীর হয়। সে সত্যি শুনছে তো? তার বোকা মৌ তাকে সঙ্গ দিবে নাকি এর ভেতরে কোনো ঘাপলা আছে? তাই একটু বাজিয়ে দেখার জন্য কিছু বলবে ততক্ষণে থেমে গিয়ে চোখটা বন্ধ করে নেয়। হোক বা হোক না অস্পষ্ট, আসুক না হাজারো হাজারটা বাধা, দিন শেষে তার মৌকে না চাইলেও তার কাছে ধরা দিতে হবে। সেখানে একটা কথার রেশ ধরে এটা মোটেই তার স্বভাবের সাথে যায় না, হোক না সেটা ইচ্ছে করে কিংবা অনিচ্ছা করে। তার মৌ তাকে কে মেনে নিয়েছে এটাই প্রাপ্তি। এসব ভেবে গম্ভীর আরিশ তপ্ত নিঃশ্বাস ফেলল। অতঃপর তার বুকে আষ্টে পৃষ্ঠে লেপ্টে থাকা যুথির দিকে তাকিয়ে ওর মাথায় মুখ ঠেকিয়ে বলল,
ভীষণ ভালোবাসে মৌ, তোকে আমার সমস্ত সত্তা দিয়ে ভালোবাসে।
বলে একটু ঝুঁকে ঘাড়ে মুখ ডুবাতে যুথির আরিশকে ঠেলে সরাতে চেয়ে বলল,
এভাবে নয়, আমার সময় চাই।
যুথি এতটুকু কথায় আরিশ হাত ধীর করে দিতে যুথি ছাড়া পেয়ে একটু সরে বসতে আরিশ তাকালো যুথির মায়া ভরা মুখের দিকে। কি এমন মায়া লেগে আছে এই মুখে যেটা ওকে সব সময় প্রশান্তি দেয়? আরিশ প্রশান্তিতে চোখ বুজে নিল। সামান্য সময় কেন এই মুখ দেখে সে সারা জীবন কাটিয়ে দিতে পারে অনায়াসে? আরিশ এসব ভেবে উঠে দাঁড়ালো। অতঃপর হেঁটে কভারের কাছে গিয়ে তার ওপরে রাখা একটা ঢালা নামিয়ে বিছানায় যুথির পাশে রেখে বলল,
এখানে সব কিছু আছে, ড্রেস চেঞ্জ করে পেটিকোট ব্লাউজ পরে আয়।
যুথি শুনল আরিশের কথা, তবে গায়ে না মেখে আগ্রহ দেখিয়ে বলল,
আরিশ ভাই,
হুম,
আপনার জন্য সারপ্রাইজ ছিল।
আমার জন্য
হুম,
বলে মাথার উপর নিচু করে আরিশ এক ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করে,
কি?
এখন বলা যাবে না। কালকে মেহেদি অনুষ্ঠানের মাঝামাঝি সময় ছাদে চিলে কোঠার ঘরে চলে আসবেন।
বলে লজ্জায় চোখটা বন্ধ করে পাজামাটা খামচে ধরল। আরিশ যুথিকে শুধু শুধু জায়গায় লজ্জা পেতে দেখে কপাল কুঁচকে বলল,
অপেক্ষায় থাকলাম, এখন ওগুলো পরে আয়।
যুথি ঢালাটা বিছানার উপর থেকে তুলে কোলের উপর নিয়ে ঢালাটা আনপ্যাকিং করে জিনিসগুলো বের করতে মুচকি হেসে আরিশের দিকে তাকিয়ে বলল,
এরকম একটা সেম ডালা আমি দুই দিন আগে পছন্দ করেছিলাম, তখন নেয়ার জন্য মেসেজ করতেই ওনারা জানালো এটা নাকি কাপল। শুনে তো খুশি হয়েছিলাম, ম্যাচিং ড্রেস দেখতে সুন্দর লাগবে, কিন্তু অনেকগুলো টাকা দাম শুনে আর জানাই আনাই হলো না সেটা।
আপসেট হয়ে এতটুকু বলে থেমে আবারও বলল,
আচ্ছা, আপনি এটা কোথা থেকে আনালেন?
মৌ চেঞ্জ করে আসতে বলেছে।
বিরক্তে কপাল কুঁচকে থমকে কথাটা বলল। যুথি ঢালা থেকে ব্লাউজ পেটিকোট বের করে হাতে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে মনে মনে আওড়ালো,
গম্ভীর লোক একটা, কথা কথা শুধু ধমক দিবে।
মেরুন কালার পেটিকোট, কাপ হাতার ব্লাউজটা পরে শরীরে ওড়না পেঁচিয়ে বের হতে আরিশ মোবাইল থেকে চোখ সরিয়ে ওর দিক তাকাতে যুথি জড়তা নিয়ে দুহাত কসলাতে কসলাতে ঠায় জায়গায় দাঁড়িয়ে থাকতে আরিশ ফোনটা বিছানার উপর ভিক্ষা ফেরে উঠে ওর কাছে এগোতে যুথি নিচের দিক তাকিয়ে চোখটা বন্ধ করে পেটিকোটটা খামচে ধরল। আরিশ ওর কাছে এগিয়ে খামচে ধরা হাত দুটো ওর মুঠোর মধ্যে করে এক হাতে এক টানে ওকে ওর বুকের উপর ফেলে বলল,
সাজবি তো?
যুথি উপর নিচ মাথা নাড়ানো, যার মানে সে তার কাছে সাজবে। আরিশ যুথির সায় পেয়ে বুকের উপর দিক থেকে সরিয়ে সামনে দাঁত সামনে দাঁড় করিয়ে ওর বুকে প্যাঁচানো ওড়নাটা সরাতে নিলে তৎক্ষণাৎ যুথি ওড়নাটা দু হাতে চেপে ধরে বলল,
কি করছেন এটা?
কেন, শাড়ি পরাবো না?
আমি পড়তে পারি তো,
ডিস্টার্ব করবি না।
কিন্তু।
যুথির বাকি কথাটুকু আর শেষ করা হলো না। আরিশের রাঙানো চোখ দুটো দেখে আরিশের চোখ রাঙানো দেখে যুথির সাথে সাথে চোখ দুটো নিচু করে নিতে আরিশের শরীরে থেকে ওড়নাটা বিছানার উপর রেখে ঢালা থেকে শাড়িটা নিয়ে যুথিকে কোমরে গুঁজে দিতে যুথির শরীরে মধু কেঁপে উঠল। আরিশ শাড়িটা ঘুরিয়ে কুচিগুলো গুছিয়ে হাঁটু গেড়ে বসে পেটে গুজে দিতে নিলে যুথি আরিশের চুলগুলো মুঠ করে চোখটা বন্ধ করে নিলে যুথি চোখটা মেলে আরিশের দিকে তাকাতে এমন সময় নিচ থেকে সাউন্ড বক্সে বেজে ওঠে, ভালোবাসি হয়নি বলা তবুও ভালোবাসি, পাশাপাশি হয়নি চলা তবুও পাশাপাশি, তোমায় নিয়ে ফুলে ফুলে স্বপ্ন উড়াই আকাশ নীলে, তোমাতে বিভোর থাকি আমি বারো মাসি, সূর্য হয়ে ছড়াও তুমি মিষ্টি রোদের আলো, এক নিমিষে দাও সরিয়ে আমার আধার কালো, একটু শীতল ছায়া তুমি ক্লান্ত পথের শেষে, হাত বাড়িয়ে ডাকো আমায় ঘুম পাড়ানির দেশে, তুমি আছো দু চোখে তাই স্বপ্ন রাশি রাশি, ভালোবাসি হয়নি বলা তবুও ভালোবাসি, পাশাপাশি হয়নি চলা তবুও পাশাপাশি। গানটার সম্পূর্ণ শেষ হতে দুজন দুজনার থেকে চোখ সরালো। আজ এই মুহূর্তে এই সময় এমন কোইন্সিডেন্ট একটা গান তাদের জন্যই হয়তো ছিল, আর হয়তো আর নয়তো তাদের ব্যক্ত অনুভূতি ফোটানোর জন্য হঠাৎ এমন গান বিয়ে বাড়িতে কেনই বা ছাড়লো। গানের রিলিক্স এ আছে আয়ান ভাই, হয়তো ভাই ছেড়েছে, তবে মন্দ হয়নি। আরিশ কাজে ফোকাস এনে যুথিকে শাড়িটা পরানো হয়ে গেলে আরিশ হাঁটু গেড়ে বসে কুচিগুলো একে একে ঠিক করে উঠিয়ে দাঁড়িয়ে বলল,
ব্যাস, কমপ্লিট,
বলে ঢালা থেকে সোনালি পাথরের চেইন বের করে পেটের অংশে পরিয়ে একটু দূরে দাঁড়িয়ে চোখটা সরু করে বলল,
পারফেক্ট।
এবার চুলগুলো বেঁধে নিলেই হলো।
আরিশ যুথিকে আয়নার সামনে তুলে বসিয়ে চুলের খোপা খুলে দিতে এলো। কেশি চুল ছাড়িয়ে মাটি ছুঁই ছুঁই হলো। আরিশ হিমশিম খেলো। লম্বা চুলগুলো উপর নিচ হয়ে আশ্রে দিতে যুথি আয়না থেকে দেখল আরিশ চুলগুলো ঠিকমতো সামলাতে পারছে না, তাই উঠে দাঁড়িয়ে হাতটা আরিশের সামনে ধরে বলল,
আমায় দিন, চুলটা আমি বেঁধে নিচ্ছি।
যুথি মাথাটা আঁচড়ে সামনে থেকে মুড়িয়ে ক্লিপ দিয়ে বেঁধে গোল করে ঘুরিয়ে খেজুর বেনি করে নিল, যার দরুন মেরুন কালার শাড়ির সাথে বেশ ফুটেছে। আরিশ ঝালা থেকে পাঁচ গাজরাটা এনে বেনির ঘোড়ায় ঘুরিয়ে বেঁধে দিয়ে ঘাড়ে চুমু খেয়ে বলল,
বোকা মৌ পোকা, বোকা মৌ পোকা।
আপনি গম্ভীর লোক।
আরিশ মুচকি হাসল, অতঃপর যুথির নাকটা টেনে দিয়ে বলল,
এভাবে ঠিক আছে, আর কোনো কিছু প্রয়োজন নেই।
মুখে তো কিছুই দিলাম না।
তোর ঠোঁট তো এমনিতে গোলাপি।
আমি এমনিতেও লিপস্টিক পরি না।
তো
আরে বাবা, মেয়েদের চোখটা আর্ট না করলে সুন্দর লাগে? একটু ক্রিম দেবো, চোখটা আর্ট করবো, ব্যাস।
যুথি হাত নাচিয়ে কথাটা বলল। যুথি ক্রিম পাশাপাশি চোখটা আট করে আয়নায় ঘুরে ঘুরে নিজেকে দেখে নিজেই বলে উঠল।
অনেক সুন্দর লাগছে তো, দেখে বলুন তো কেমন লাগছে?
ঘুরে আরিশের দিকে তাকিয়ে আরিশ গলার ভেতর কথাটা রেখে বলল।
তুমি বরাবরই মায়াবতী।
কি বলেন শুনতে পাইনি।
বললাম তোকে যেমন পোকা পোকা লাগে ওই রকমই লাগছে।
একদম পোকা বলবেন না, আঙুল ঝাঁকিয়ে।
তো কি পিচ্ছি বলবো?
আমি কিন্তু পিচ্ছি না, কোমরে হাত দিয়ে বললাম।
সেটা কাছে এসে ধরতে গেলেই বোঝা যায়।
যুথি ততক্ষণে চুপ হয়ে যায়। এখন কথা বাড়ালে কথার প্যাচে সেই ফেসে যাবে, তাই আর কিছু না বলে চুপচাপ বিছানায় গিয়ে বসতে আরিশ ঢালার পাশে মাথা রাখা ম্যাচিং পাঞ্জাবিটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। বেশ সময় নিয়ে পাঞ্জাবিটা পরে বের হতে দেখে যুথি আরিশের ফোনটা টিপাটিপি করছে। আরিশ এটা দেখে আয়নার সামনে যেতে যেতে বলল,
মৌচাক,
হুম।
ফোনের চোখ ফোনের থেকে চোখ সরিয়ে আরিশের দিকে তাকিয়ে আরিশ আয়নার দিকে তাকিয়ে বলল।
ওটা ফোনের পাসওয়ার্ড।
যুথি আরিশের কথার মানে বুঝতে পেরে লজ্জা পেল। সে ভেবেছিল তাকে ডাকছে হয়তো, এটা যে ফোনের পাসওয়ার্ড সেটা সে বুঝতে পারেনি। যুথি লকটা খুলতে তৎক্ষণে ফোনে কল আসায় ফোনটা আরিশের সামনে দিতে ফোনের স্ক্রিনে লেখা উঠে সোহেল মির্জা। লেখাটা দেখে আরিশ ফোনটা কানের কাছে ধরতে ওপাশ থেকে লোকটা কিছু বলতে আরিশ তাড়া দেখিয়ে বলল।
ওকে, আমি এক্ষুনি আসছি।
বলে কানের কাছে ফোনটা সরিয়ে কেটে দেয়।
কার ফোন ছিল?
পার্টি অফিস থেকে জরুরি কল।
আপনি চলে যাবেন এখন?
নিঃশ্বাস ফেলে নিচের দিক তাকিয়ে আরিশ বুঝল যুথির মন কিন্তু এখন বাধ্যতার কারণ তাকে যেতেই হবে। তাই একটু কাছে এগিয়ে যুথির কোমর পেঁচিয়ে কপালে চুমু খেয়ে বলল,
কাছে এসে জলদি ফিরে আসবো।